সব আলেমকেই মনে রাখতে হবে, কোনো জালেমকে সহযোগিতা করে ভোটে পাশ করায় দিয়া আপনি যদি আত্মতৃপ্তির ঢেকুর তুলেন, আপনি ভুলের মধ্যে আছেন। কারণ জালেম ভোটে পাশ করার পরে যত অপকর্ম করবে সবকিছুর ভাগ আপনি আলেমকে অবশ্যই অটো নিতেই হবে। আলেমের ঘাড়ে রাজনীতির পাপ আলেম কেন বোঝে না? আলেমের সরলতায় আলেম নিজেও ক্ষতিগ্রস্ত হয় এবং আমজনতাও ক্ষতিগ্রস্ত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি আলেমের ঘাড়ে রাজনীতির পাপ আলেম কেন বোঝে না? আলেমের সরলতা আলেমকেও ক্ষতিগ্রস্ত করে এবং আমজনতাকেও ক্ষতিগ্রস্ত করে। চলুন আমরা বিষয়টাকে মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আজ মূলত আমরা কথা বলবো সাবেক_স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে। কারণ আপনারা দেখেছেন গত কয়েকদিন যাবৎ আসাদুজ্জামান খান কামালের বিভিন্ন রকমের চেহারা, অর্থাৎ বীভৎস চেহারা এবং আগের ভালো চেহারা, এই সব মিলিয়ে বিভিন্ন রকমের ফটোকার্ড প্রচার হচ্ছে এবং বিভিন্ন জন বিভিন্নভাবে কথাবার্তা বলছে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাবেক_স্বরাষ্ট্রমন্ত্রীর বর্তমান অবস্থা। এই ক্ষেত্রে আসাদুজ্জামান খান কামাল সাহেবের আগের একটা ছবি এবং পরের ছবি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এ বিষয়ে আমরা কোনো ব্যাখ্যায় যাচ্ছি না। আমরা যদি আরও একটা ফটোকার্ড দেখি, সেখানে লেখা আছে 1 বছর 3 মাস 14 দিন পর প্রথমবার প্রকাশ্যে, অর্থাৎ আসাদুজ্জামান খান কামাল সাহেব প্রথমবার প্রকাশ্যে আসছেন। এবং এখানে ক্যাপশনে যেটা লেখা হয়েছে যে ক্ষমতা হারানোর পর বদ লোকদের চেহারা মলিন হয়ে যায়। এরপরে স্ক্রিনে এখন যে ফটোকার্ডটা দেখতে পাচ্ছেন, এটাতে লেখা আছে এই মুখচ্ছবিটি ভবিষ্যৎ বাংলাদেশের ক্ষমতাসীনদের জন্য এক অমোচনীয় সতর্ক বার্তা হয়ে রইল। বন্ধুরা, এক্ষেত্রে ওনার ব্যক্তিগত ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে যাব না, কিন্তু উনি যে আলেমদের সাথে থেকে আমাদেরকে ধোকা দিয়েছেন ওই ব্যাপারটায় আমি নিজে যতটুকু দেখেছি বা যেটা জানি ওইটাই মূলত তুলে ধরতে চাচ্ছি ইনশাআল্লাহ। সেজন্য স্ক্রিনে আমাদেরকে এই ভিডিও বার্তাটা দেখতে হবে, কারণ এ ব্যাপারে আপনারা সবাই কম বেশ জানেন। ক্যাপশনে লেখা আছে গুলি করি মরে একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। তার মানে আপনারা জানেন জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে সবচেয়ে বেশি আন্দোলন জোরদার হয়েছিল এবং যাত্রাবাড়িতে যখন স্বরাষ্ট্রমন্ত্রী নিজে সশরীরে দেখতে আসছে, তখন দায়িত্বরত পুলিশ অফিসার তাকে ভিডিও বার্তা দেখিয়ে দেখিয়ে বলছে যে স্যার, গুলি করি মরে একটা অথবা আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিগুলো যায় না। এইভাবে করে যখন বলছে, আর এই ভিডিও বার্তাটা আমি যখন দেখেছি তখন আমি হতভম্ব হয়ে গেলাম। আমি কেন হতভম্ব হলাম, এইটা হলো আমার তুলে ধরার বিষয়। কারণ এই ভদ্রলোককে আমি দেখেছি বাংলাদেশের প্রথম শ্রেণীর বড় বড় আলেমদের মজলিসে যাইতে এবং বড় বড় আলেমদের সাথে সম্পর্ক রাখতে এবং বড় বড় আলেমদের সাথে বিভিন্ন বড় বড় মজলিসে তিনি প্রোগ্রাম করেছেন, বক্তব্য দিয়েছেন রীতিমতো, এবং ঠান্ডা মাথার একজন মানুষ। আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতায় এবং আমার গবেষণার অভিজ্ঞতায় এবং আমার খেদমতের সার্ভিসের অভিজ্ঞতায় আমি টোটাল বিষয়টাকে অবজার্ভ করতে চাইছি, কিন্তু ওনাকে আমি খুব সহজে মাপতে পারি নাই। এই যে একজন লোক এত সুন্দর ভদ্র নম্র কথাবার্তা বলে, উনি আবার স্বরাষ্ট্রমন্ত্রী, আবার এইদিকে এত গোলাগুলি, এই সমস্যা ওই সমস্যা, তো এটা স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতি ছাড়াও তো হয় না। তার মানে আইন বলে স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতি ছাড়া এই কাজ হয় না। আর কাজের সাথে ব্যক্তির মিলাইতে গেলে যে স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্যক্তি, ওনার দ্বারা এটার অনুমোদন হয়েছে, এটাও কি সম্ভব? মানে বিষয়টা আমার কাছে হযবরল মনে হইতো। কিন্তু যখন এই ভিডিও বার্তা পাবলিশ হয়েছে, আর আমরা যারা যাত্রাবাড়ি আন্দোলনে যুক্ত ছিলাম সবাই তো আমরা জানি আন্দোলনের খবর, আন্দোলনের তীব্রতা এবং আন্দোলন দমনের তীব্রতা, এই সবগুলো তো আমাদের চোখের সামনেই ছিল। বাদবাকি এই ভিডিও বার্তা দেখার পরে আমার শরীরে কাঁপন ধরে গেছে, ইনিই কি তিনি? অর্থাৎ এই যে দায়িত্বরত পুলিশ তাকে দেখাচ্ছে যে স্যার গুলি করি মরে একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এই যে তাকে বলা হচ্ছে, তিনি ঠান্ডা মাথায় বিষয়টাকে দেখছেন, অবজার্ভ করছেন, কোনো অনুভূতি নাই, কোনো পরিবর্তন নাই, কোনো কিছু নাই। তার মানে আমি যদি বলি ঠান্ডা মাথার খুনি, তাহলে মনে হয় বেশি বলা হবে না। আমি অবাক হয়ে গেলাম। তখন থেকে আমার ভুল ভাঙতে শুরু করলো, না রে, এই লোক তো ধান্দাবাজ, এই লোক তো আলা দরজার বাটপার, এই লোক তো বাটপারের বাটপার, এই লোক তো দুনিয়াকে তামা তামা করে ছাড়বে। কারণ এই লোক তো সেই লোক যাকে আমি বড় বড় আলেমদের সাথে বসতে দেখেছি। এর তো আমি ভদ্র মানুষ হিসেবে জানতাম, নম্র ভদ্র, ঠান্ডাভাবে কথা বলে, কোনো রাগে না চেতে না, কোনো ঝামেলা নাই। ব্যাপারটা কি বুঝতে পারতেছিলাম না। কিন্তু এই ভিডিও বার্তা দেখার পরে আমি অবাক হয়ে গেলাম যে না, এই লোক তো দূরদর্শ খুনি, বড় মাপের খুনি, বড় মাপের ডাকাত, কিন্তু সে ধরা দেয় না, ধরা দেবেও না। তাছাড়া এই যাত্রাবাড়ির আন্দোলনের সময় db_harun এর যে চেহারার করুণ অবস্থা হয়েছিল সেটা তো আমি নিজে চোখে দেখেছি এবং বারবার দেখেছি। যাত্রাবাড়িতে db_harun যখন দায়িত্ব পালনে আসছে বা পরিদর্শনে আসছে, তখন সে যে পুলিশদের সাথে যেভাবে ছিল, যেভাবে ডিউটি পালন করছে, যেভাবে যাত্রাবাড়ির ফ্লাইওভারের নিচে মোড়ে আমরা যেভাবে db_harun এর চেহারার অসহায়ত্ব দেখেছি, এটার ব্যাপারে আলাদা একটা ভিডিও বার্তা হবে, কারণ এটা লম্বা আলাদা কথা, ওইটা এখানে আনলে ভিডিও বার্তা লম্বা হয়ে যাবে। তো পুলিশ অফিসারেরাও কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালনে অনেক সময় বিরক্ত বিব্রত হয়েছে, অথবা অনেক সময় অনিচ্ছায়ও ডিউটি করেছে, সবাই না, কেউ কেউ তো আগ্রহ ভরেও ডিউটি করেছে, বাদবাকি কেউ কেউ এরকম বাধ্য হয়েও ডিউটি করেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এইরকম একজন নরম ভদ্র মানুষ তিনি কিভাবে এই রকম এত উপরের দরজার খুনি হয়, এটা আমার বুঝে আসে না। এখানে এসেই বাংলাদেশের আলেমদেরকে আখলাক টিভির পক্ষ থেকে মেসেজ দিতে চাই, কারণ আখলাক টিভির উপরে বাংলাদেশের সব শ্রেণীর আলেমদের এবং আমজনতার তো আছেই, আলহামদুলিল্লাহ একটা আস্থা বিশ্বাস আছে এবং আলেমদেরকে নিয়ে কাজ করে, ইসলামী সমাজ নিয়ে কাজ করে, বিশেষ করে কওমি মুরব্বীদের মান সম্মান রক্ষায় কাজ করে, সেই হিসেবে আখলাক টিভির দায়বদ্ধতা আছে অনেক। এই জন্য আখলাক টিভি দাবি করবে যে যে কোনো আলেমের, যে কোনো ক্ষমতাধর ব্যক্তিকে সমর্থন করার আগে বারবার ভাবা উচিত যে তার সমর্থনে যেন আমজনতা ধোকা না খায় এবং ওই আলেমকেও যেন পাপের ভাগ নিতে না হয়। অর্থাৎ ওই দুষ্ট লোককে সমর্থন করলে অবশ্যই সে কোনো পাপ করলে সেই পাপের ভাগ এই আলেমকে নিতে হবে, কারণ দুষ্ট লোকেরা তো আলেমদেরকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে, আলেমকে পাশে রাখে। অতএব অবশ্যই আলেমদেরকে বারবার ভাবা উচিত রাজনৈতিক দুষ্ট লোকদের সমর্থন দেবার ক্ষেত্রে। এক্ষেত্রে একটা কথা আমরা পরিষ্কার করে না বলে পারছি না। দেখুন, পৃথিবীর ইতিহাস এমনই বা পৃথিবীর সিস্টেমটাই এমন যে একজন মানুষ সব ব্যাপারে পারদর্শী হবেন না। তার মানে আলেমরা ইলিমে পারদর্শী, রাজনীতিবিদরা রাজনীতিতে পারদর্শী, ইঞ্জিনিয়ার তার ইঞ্জিনিয়ারিংয়ে পারদর্শী, জাজ ব্যারিস্টার তার ডিউটিতে পারদর্শী, এইভাবে করে সবাই তার নিজের কাজে পারদর্শী। তো আলেমরা তো ইলিমে পারদর্শী, এনারা তো রাজনীতিতে পারদর্শী না। হ্যাঁ, দুই একজনের ব্যাপার ভিন্ন, ম্যাক্সিমাম আলেমই তো ইলিমে পারদর্শী, তার অঙ্গনে পারদর্শী, রাজনৈতিক অঙ্গনে অবশ্যই দুর্বল। আর জেনারেল রাজনীতির মধ্যে কিছু যে দুষ্ট লোকেরা আছে, এরা আলেমদের সরলতার কারণে আলেমদেরকে বিভিন্নভাবেই ব্যবহার করে, স্থান কাল পাত্র হিসেবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আলেমদেরকে ব্যবহার করে। এখন প্রশ্ন হলো, আলেমদেরকে ব্যবহার করে যদি কোনো দুষ্ট লোক ফায়দা লুটে অথবা দুষ্টামি করে অথবা মানুষ খুন করে, গুম করে, রাজনীতিতে অনিয়ম করে, লুটপাট, চান্দাবাজি, ধান্দাবাজি করে, তাহলে এই আলেমকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করার দরুন আলেমকে ওই পাপের ভাগ কি নিতে হবে না? অবশ্যই নিতে হবে। এবং মানুষ যে আলেমদেরকে দুষ্ট লোকের পাশে দেখে ধোকা খায়, অর্থাৎ দুষ্ট লোকটাকে ভালো লোক মনে করে আলেমের সুবাদে, এইখানেও আলেমদের দায় আছে, দুষ্ট লোকের পাশে সাইনবোর্ড হিসেবে কখনোই দাঁড়ানো যাবে না। এক্ষেত্রে আখলাক টিভির এই ডকুমেন্টারি তৈরি করার উদ্দেশ্যই হলো আলেমদেরকে সতর্ক করা এবং রাজনৈতিক ময়দানে রাজনীতির দুষ্ট লোকেরা যেন আলেমদেরকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে তারা ফায়দা লুটতে না পারে, লুটপাট, ধান্দাবাজি, চান্দাবাজি, টেন্ডারবাজি এইসব যাতে করতে না পারে, আলেমদেরকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে সে তার অবস্থান মজবুত করে এই কাজগুলো যাতে সে করতে না পারে, আলেমরাও যাতে সতর্ক হয় এবং আমজনতাও যাতে বোঝে যে কোনো দুষ্ট লোকের পাশে কোনো আলেমকে দেখলেই আমার এটা ভাবার কোনো কারণ নাই দুষ্ট লোক বুঝি ফেরেশতা হয়ে গেছে। না, দুষ্ট দুষ্টই, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, এটা আলেমরা ভালো বুঝবেন, এটার ব্যাখ্যা আমজনতার সামনে আমরা না যাই। অতএব দুষ্ট দুষ্টই থাকবে, দুষ্ট কখনো ভালো হয়ে যায় না, খুব সহজে ভালো হয় না। অতএব আলেমকেও বুঝে শুনে দুষ্ট লোকের পাশে দাঁড়াতে হবে, আর আমজনতাকেও বুঝতে হবে আলেম পাশে দাঁড়াইলেই দুষ্ট লোক ভালো হয়ে গেল না, বরং ক্ষেত্র বিশেষ এই আলেম প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। যেমন বর্তমান রাজনীতির মাঠেও আপনি দেখবেন কিছু আলেমরা সামান্য কিছু দুনিয়াবি ফায়দার জন্য দুষ্ট লোকদের পাশে দাঁড়ায় গেছে, দুষ্ট লোকদেরকে সমর্থন দিতেছে, অথচ যেই লোকদেরকে সমর্থন দিতেছে তারা শরিয়া আইনেও বিশ্বাস করে না। এখন এই ক্ষেত্রে এই আলেমদের হালাত কি আর এই কর্মের হালাত কি, এটা বিবেচনা করবেন আপনারা, আলেমরা বিবেচনা করবেন শরীয়ত দিয়ে। ওই ব্যাপারে আমরা আজকে আলোচনায় না যাই। এখন প্রশ্ন আসবে, স্বাভাবিকভাবে অনেকে বলবেন ভাই প্রতিষ্ঠান রক্ষার্থে বিভিন্ন কাজে বিভিন্নভাবে বিভিন্ন কারণেই দুষ্ট লোকদের পাশে তো বসতে হয়। হ্যাঁ, অবশ্যই আপনি বসবেন, কিন্তু এটা ক্লিয়ার করে বসবেন যে আপনাকে যেন সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে না পারে। এবং এই ভিডিও বার্তার মাধ্যমে আপনি যদি সতর্ক হন তাহলে আশা করি আপনাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারবে না। কারণ লা তাআতা মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, এ কথা তো আলেমরা জানেন, খুব ভালো করে বুঝেন। অতএব মাখলুককে খুশি করতে গিয়ে আপনি আল্লাহকে নারাজ করবেন, মাখলুককে খুশি করতে গিয়ে আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার হবেন, যার দ্বারা অন্যান্য মানুষেরা ক্ষতিগ্রস্ত হবে। মাখলুককে খুশি করতে গিয়ে বা আপনার কোনো ব্যক্তি স্বার্থের কারণে আপনি জালেমের পাশে দাঁড়াইয়া জালেমকে সহযোগিতা করবেন, আর আপনি ভাববেন আমি বড় হুজুর, আমার তো কোনো সমস্যা নাই। না, আপনি বড় হুজুর হিসেবে আপনি এই কাম করলে আপনি বড় অপরাধীও, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন দিন চেঞ্জ হয়েছে, সব কথাগুলো সামনে আসবে। অতএব সকলেরই সব কাজ সাবধানতার সাথে করা উচিত, বিশেষ করে আলেমদের সাবধানতার সাথে করা উচিত। কারণ আলেম রাজনীতিতে দুর্বল হয়, এটাই স্বাভাবিক। একজন মানুষ সব জায়গায় মাহের হবে না, সব জায়গায় পারদর্শী হবে না, সব জায়গায় সব ব্যাপারে সে 100% কামেল, এটা হবে না। অতএব অবশ্যই আলেমদেরকে দুষ্ট রাজনীতিবিদদের থেকে লেনদেনের ক্ষেত্রে, ওঠা বসার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, কোনো মজলিসে বসার ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের বিকল্প নাই। তবে প্রতিষ্ঠানের স্বার্থে অবশ্যই করবেন, কিন্তু সেটা শরীয়তের বাউন্ডারির মধ্যে থাইকা মানুষও যাতে ধোকা না খায়, আপনিও যাতে সাইনবোর্ড হিসেবে ব্যবহার না হন, আপনাকে ব্যবহার করে কোনো জালেম যেন ফায়দা লুটতে না পারে, সেটা ভোটের মাঠেই হোক আর অন্য যে কোনোভাবেই হোক। আর সবকিছুর গোড়াই তো ভোটের মাঠ, কারণ ভোটের মাঠে যদি সে জয়লাভ করতে পারে তাহলে 5 বছরের জন্য তো আপনি তাকে অপকর্ম করার লাইসেন্স দিয়েই দিলেন। এই বিষয়টা ভালো করে মাথায় রাখা দরকার। পরবর্তী কাজ তো অটো, অর্থাৎ ভোটে আপনি পাশ করায় দেওয়ার পরে আপনি আলেম জালেমকে সহযোগিতা করে ভোটে পাশ করায় দেওয়ার পরে আপনার তো আর কোনো কাজ নাই, এরপর সব জুলুম তো অটো হবে। কারণ সে যখন মদের আসর নিয়ে বসবে তখন আপনি হুজুরে ডাকবে না, আর ডাকার কথাও না। সে যখন টেন্ডারবাজি করবে আপনি হুজুরে ডাকবে না, ডাকার কথাও না। সে যখন চান্দাবাজি ধান্দাবাজি করবে, সে যখন সিন্ডিকেট করবে, সে যখন হাজার হাজার কোটি টাকা লুটপাট করবে, আপনি মৌলবীরে ডাকবে না, আর ডাকার কথাও না। কিন্তু আপনি কিন্তু তাকে সমর্থন দিয়ে ভোটের মাঠে জয়লাভ করাইয়া দিছেন। অতএব যত অপকর্ম অটো আপনার দিকে একটা ভাগ আসতেছে, এটা শরীয়তের বিধান, আপনারা আমার চাইতে খুব ভালোই জানেন। তাই দিনী প্রতিষ্ঠানের স্বার্থে হলেও অবশ্যই সতর্কতা অবলম্বনের বিকল্প নাই। আজকের ভিডিও বার্তার শেষ প্রান্তে এসে আমরা আলেমদের কাছে বা আলেম সমাজের কাছে, এমনকি ছাত্রদেরকে পর্যন্ত, অর্থাৎ মাদ্রাসার ছাত্রদের কাছেও আমরা এই আবেদন করব, বিগত 53 বছর যাবৎ আমাদের আলেম সমাজ জেনারেল রাজনীতির দুষ্ট লোকদের কাছ থেকে বিভিন্নভাবেই দুষ্টামির শিকার আমরা হয়েছি, আর না আমরা ব্যবহার হয়েছি, আমরা সাইনবোর্ড হিসেবে ব্যবহার হয়েছি, আমরা বিভিন্নভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমাদেরকে দেখে বহু মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে হুজুরকে দুষ্ট লোকের পাশে দেখা দুষ্ট লোককে ভালো ভাবা শুরু করছে, এরকম কাহিনী বহু আছে, আমাদের কাছে বহু কথা এরকম আছে, আমরা সে আলোচনায় না যাই। অতএব আমরা সবাই মিলে সুন্দর একটা সমাজ গঠনে আলেমকে আলেমের জায়গায় রেখে, রাজনীতিবিদকে রাজনীতিবিদের জায়গায় রেখে, দুষ্ট লোকদেরকে দুষ্ট লোকের জায়গায় রেখেই আমরা সামনে আগাবো। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।